Hello guys, welcome to my channel Movie Decode. আজ আমি দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি হরর মুভি Sinners explain করব। এই সিনেমায় অভিনয় করেছেন জনপ্রিয় হলিউড অভিনেতা Michael B Jordan. মুভির শুরুতে কিছু কথা বলা হয়, কিছু মানুষ বিশেষ ক্ষমতা নিয়ে জন্মায়, যারা গানের মাধ্যমে জীবন এবং মৃত্যুর পর্দা ভেদ করে, অতীত এবং ভবিষ্যতের শয়তানদের আকর্ষণ করে। প্রাচীন আয়ারল্যান্ডে যাদের বলা হতো ফিলি, চকটাউল্যান্ডে যাদের বলা হতো ফায়ার কিপার্স, পশ্চিম আফ্রিকায় যাদের বলা হতো গ্রিওটস। তারা নিজেদের সম্প্রদায়কে সুস্থ করত, আবার শয়তানদেরও আকর্ষণ করত। এরপর দৃশ্য শুরু হয়, একটি ছেলে গাড়ি চালিয়ে একটি গির্জায় আসে। ছেলেটির নাম স্যামি। তার হাতে একটি ভাঙা গিটার ছিল এবং গালে একটি ভয়ানক আঁচড় ছিল। এরপর দৃশ্যটি একদিন পিছিয়ে যায়। দেখা যায় ছেলেটি তুলার বাগানে কাজ করছে এবং গান গাইছে। সে খুব ভালো এবং শান্ত একটি ছেলে। এরপর সিন শিফট হয় আর পরিচয় করিয়ে দেওয়া হয় সিনেমার মূল চরিত্র মাইকেল বি জর্ডানকে, যিনি এই সিনেমায় যমজ ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন। এক ভাইয়ের নাম স্টেক, অন্য ভাইয়ের নাম স্মোক। তারা হগুড নামের এক ব্যক্তির সাথে দেখা করে এবং তার কাছ থেকে একটি মিল কিনে নেয়। আসলে হগুড একটি ক্ল্যানের সদস্য যারা কালো বর্ণের মানুষদের ঘৃণা করে। তারা হগুডকে বলে দেয়, যদি সে বা তার কোনো ক্ল্যান সদস্য এই জায়গায় পা দেয় তাহলে সবাইকে মেরে ফেলবে। এরপর স্যামি তার বাবার সাথে দেখা করতে যায়, যিনি একজন গির্জার প্রচারক ছিলেন। স্যামির বাবা তাকে সাবধান করে দেয় যে এই গান থেকে একদিন শয়তান তার পিছু নেবে। এরপর যমজ ভাইরা আসে স্যামিকে নিতে, কারণ তারা মিলটিতে একটি জুক জয়েন্ট খুলতে চায় যেখানে নাচ গান হবে। স্যামি খুব ভালো গিটার বাজায় এবং গান গায়। যমজ ভাইরা তার চাচাতো ভাই হয়, তাই তারা তাকে নিতে এসেছে। পথে গিয়ে তারা আলাদা হয়ে যায়। স্মোক একটি ট্রাক নিয়ে যায় আর স্টেকের সাথে স্যামি যায়। স্মোক একটি মার্কেটে যায় যেখানে বোঝা যায় যমজ ভাইরা খুব বিখ্যাত, সবাই তাদের চেনে। স্মোক একটি ছোট মেয়েকে তার ট্রাকে রেখে যায় দেখার জন্য এবং কিছু লোক ট্রাকের মাল চুরি করতে এলে সেই মেয়ে হর্ন বাজায় আর স্মোক এসে তাদের গুলি করে। আমরা দেখি সবাই যমজ ভাইদের ভয় পায়। এরপর সে একটি দোকানে যায়, পুরনো বন্ধুদের সাথে দেখা করে, যেখানে একটা দম্পতি ছিল বো চও আর গ্রেস চও, এবং জুক জয়েন্টের প্রস্তুতির জন্য তাদের ভাড়া করে।
অন্যদিকে স্টেককে স্যামি গাড়িতে যেতে যেতে গান শোনায়। তারা একটি স্টেশনে পৌঁছে ডেল্টা স্লিম নামের এক বিখ্যাত পিয়ানো বাদকের সাথে দেখা করে এবং স্ট্যাক তাকে তাদের জুক জয়েন্টে পিয়ানো বাজাতে নিয়োগ দেয়। স্যামি ও ডেল্টা মিলে একটু পারফর্ম করে এবং সবাইকে জুক জয়েন্টের খবর জানায়। স্যামির পরিচয় হয় এক মেয়ের সাথে, যাকে সে জুক জয়েন্টে আমন্ত্রণ জানায়। এই সময় স্ট্যাকের পুরনো প্রেমিকা ম্যারি আসে। তারা ডেল্টাকে নিয়ে যাত্রা শুরু করে। স্ট্যাক এক লোকের সাথে দেখা করে যার নাম কর্নব্রেড এবং তাকে গার্ড হিসেবে নিয়োগ দেয়। স্মোক তার সন্তানের কবর দেখতে যায় এবং তার স্ত্রীর সাথে দেখা হয়। তার নাম অ্যানি। সে একজন আফ্রিকান রিচুয়াল হিলার। সে কিছু আফ্রিকান রিচুয়াল অনুসরণ করত। অন্যদিকে একজন লোক এক বাড়িতে সাহায্যের জন্য আসে। তার নাম রেমিক। সে বলে কিছু লোক তাকে হত্যা করতে চায়। তারা তার স্ত্রীকে হত্যা করেছে। সেই বাড়িতে একটি আইরিশ দম্পতি ছিল যারা তাকে আশ্রয় দেয়। এরপর কিছু লোক আসে আর মেয়েটিকে জিজ্ঞেস করে যে সে কি কাউকে দেখেছে। সে জানায় না। তারপর লোকটি বলে ওই লোক দেখতে যেমন তেমন নয়, সে খুবই ভয়ানক। এই সময় ওই লোকদের একজন সূর্যাস্ত দেখে বলে আর সময় নেই। তারপর তারা চলে যায়। মেয়েটি ঘরে গিয়ে দেখে তার স্বামীকে ওই লোকটি হত্যা করেছে। আর হঠাৎ করেই সে জীবিত হয়ে ওঠে। সে আর মানুষ নেই, সে এখন একজন ভ্যাম্পায়ার। এরপর দৃশ্য বদলায়, যুগ জয়েন্ট শুরু হয়। স্যামির সাথে যে মেয়েটির পরিচয় হয়েছিল সে আসে, স্ট্যাকের প্রেমিকাও আসে। ম্যারি স্যামির সাথে কথা বলে আর আমরা জানতে পারি যে যমজ ভাইদের মা তাদের জন্ম দেওয়ার সময় মারা যান এবং ম্যারির মা তাদের বড় করেছে। স্ট্যাক ও ম্যারি কথা বলে। জানা যায় স্ট্যাক ম্যারিকে খুব ভালোবাসে, কিন্তু তাকে রক্ষা করার জন্যই সে তাকে ছেড়ে চলে যায়। স্যামি গান শুরু করে আর যুগ জয়েন্ট জমে ওঠে। তখন দেখা যায় রেমিক আর আইরিশ দম্পতি তারা দূর থেকে দেখছিল। তারপর তারা যুগ জয়েন্টে আসে, কিন্তু তাদের ভেতরে ঢুকতে দেওয়া হয় না, কারণ ওই জায়গায় আইরিশদের ঢোকার অনুমতি নেই। ভ্যাম্পায়ারদের নিজস্ব কিছু নৈতিকতা আছে, তারা কারো ব্যক্তিগত স্থানে প্রবেশ করতে পারে না যদি না কেউ তাদের আমন্ত্রণ জানায়। তারা ফিরে যায়। স্টেক চেয়েছিল ব্যবসার স্বার্থে ওদের ঢুকতে দিতে, কিন্তু স্মোক স্পষ্ট না বলে দেয়। স্টেক মেরিকে পাঠায় ওদের সাথে কথা বলার জন্য, কিন্তু সে ওদের কথা বুঝতে পারে না। ওদের অদ্ভুত ব্যবহার দেখে সে অস্ত্র দেখিয়ে তাড়িয়ে দিতে চায়। তখন রেমিক তার উপর ঝাঁপিয়ে পড়ে।
মেরি ফিরে আসে, কনব্রেডকে জিজ্ঞেস করে সে কি তাকে ভিতরে ঢুকতে দেবে না। কনব্রেড তাকে ঢুকতে দেয়। তারপর কনব্রেড একটু বাইরে যায়, তখনই ভ্যাম্পায়াররা তার উপর আক্রমণ করে। মেরি স্টেককে একটি ঘরে নিয়ে যায়। স্মোক গিয়ে দেখে মেরি স্টেককে কামড় দিয়েছে। সে মেরিকে গুলি করে, কিন্তু মেরি মরে না এবং পালিয়ে যায়। স্টেক সেখানে মারা যায়। তারপর সবাইকে চলে যেতে বলা হয়। স্মোক তার ভাইয়ের মৃত্যু মানতে পারে না। সে প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু অ্যানি সব সব বুঝে যায়। চাইনিজ দম্পতি চলে যেতে চায়। স্বামী বোচৌ গাড়ি আনতে যায়। অ্যানি স্ট্যাকের মৃতদেহের ঘর তালা দেয়। কনব্রেড আসে, বলে তাকে ভেতরে ঢুকতে দিতে। সবাই সন্দেহ করে, কারণ সে তো তাদেরই লোক, তাহলে আবার আমন্ত্রণ কেন চাইছে? অ্যানি বুঝে যায়। তারপর কনব্রেড তার টাকা চায়। স্মোক টাকা দিতে নেয়, আর তখনই কামড়াতে গেলে স্মোক তার মুখে গুলি করে। এরপর স্ট্যাক ভিতর থেকে স্মোককে ডাকে। অ্যানি জানায় এটা তার ভাই নয়। স্ট্যাক দরজা ভেঙে ফেলে। অ্যানি তার গায়ে রসুনের পানি ছিটায়, সে পালিয়ে যায়। অ্যানি জানায় পুরনো দিনে বিশ্বাস করা হতো যে যখন কেউ ভ্যাম্পায়ারে পরিণত হয় তখন সে আগের মানুষটির সব স্মৃতি নিয়ে বেঁচে থাকে, কিন্তু তাদের আত্মা বন্দী হয়ে যায়। তাদের মেরে ফেলার উপায় সূর্যের আলো, কাঠের টুকরো দিয়ে হৃদয় ভেদ করা। অ্যানি স্মোককে বলে যদি কেউ তাকে কামড়ায় সে যেন তাকে মেরে ফেলে। তারা এক মৃতদেহ পায়। বাইরে ফেলতে গিয়ে দেখে ভ্যাম্পায়াররা গান গাইছে। তারপর তারা রসুন খেয়ে দেখে কেউ সংক্রামিত আছে কিনা, কিন্তু কেউ ছিল না। তারা যাকে মৃত ভেবেছিল সে আসলে বেঁচে ছিল। কর্নব্রেড তার উপর হামলা করে। চাইনিজ স্বামী তার স্ত্রীকে নিতে আসে, কিন্তু সে দেখতে স্বাভাবিক, আসলে সে সংক্রামিত। তখন রেমিক আসে। জানা যায় সে সব ভ্যাম্পায়ারদের স্মৃতি জানে। সে গ্রেসকে হুমকি দেয় যদি আমন্ত্রণ না করে সে তার মেয়ে লিসার কাছে যাবে। তারপর সে জানায় যে সে স্যামির জন্য এসেছে, স্যামিকে দিয়ে দিলে চলে যাবে। সে জানায় হগউড যার থেকে তারা মিলটি কিনেছিল সে তার সদস্যদের নিয়ে পরদিন সবাইকে মারতে আসবে। স্টেক তার ভাইকে বলে ওদের সাথে যোগ দিতে। স্মোক দরজা বন্ধ করে দেয়। গ্রেস তার মেয়েকে নিয়ে দুশ্চিন্তা করে আর পাগল হয়ে পড়ে। তারপর সে ভ্যাম্পায়ারদের আমন্ত্রণ করে। তখনই মারামারি শুরু হয়। স্টেক অ্যানিকে কামড় দেয়। স্মোক প্রতিজ্ঞা রক্ষা করে আর কাঠের টুকরো বুকে ঢুকিয়ে অ্যানিকে মেরে ফেলে। তারা পেছনের দরজা দিয়ে পালাতে চায়, কিন্তু রেমিক ও স্ট্যাক এসে পড়ে। স্যামি পালাতে চেষ্টা করে, রেমিক তাকে আঁচড় দেয়, যেটা সিনেমার শুরুতে দেখানো হয়েছিল।
অন্যদিকে যমজ ভাইদের মধ্যে মারামারি শুরু হয়। স্যামি বাঁচার জন্য বাইবেলের কিছু লাইন পড়ে, কিন্তু রেমিকও তা পড়ে এবং কিছুই হয় না। স্মোক স্ট্যাগকে মারতে চায়। অন্যদিকে স্যামি তার গিটারের ধাতব অংশ দিয়ে রেমিককে আঘাত করে। রেমিক স্যামিকে কামড়াতেই যাবে, তখন স্মোক পিছন থেকে কাঠ ঢুকিয়ে তাকে মেরে ফেলে। তখনই সূর্যের আলো ওঠে আর সব ভ্যাম্পায়ার পুড়ে যায়। স্যামিকে স্মোক চলে যেতে বলে। আমরা আবার সিনেমার শুরুতে ফিরে যাই। স্মোক একা বসে ভাই এবং জুক জয়েন্টের মানুষদের কথা মনে করছিল। তখন হগউড বহু মানুষ নিয়ে আসে সবাইকে মারতে, কিন্তু স্মোক প্রস্তুত ছিল। সে সবাইকে গুলি করে মারে, তবে তার পেটে গুলি লাগে। সে বুঝতে পারে তার সময় শেষ। সে কল্পনায় স্ত্রী সন্তানকে দেখে। অন্যদিকে স্যামি গাড়ি নিয়ে বেরিয়ে যায়। অনেক বছর পরে স্যামিকে দেখা যায় বৃদ্ধ অবস্থায় একটি বারে গান গাইছে। তার সাথে দেখা করতে আসে দুই ব্যক্তি, তারা স্ট্যাগ এবং মেরি। জানা যায় স্মোক সেদিন স্ট্যাগকে মারেনি এবং তাকে প্রতিজ্ঞা করিয়েছিল স্যামির থেকে দূরে থাকতে। স্যামি তার পুরনো গিটার নিয়ে গান গায় এবং তারা বিদায় জানিয়ে চলে যায়। এখানেই মুভিটি শেষ হয়। এই সিনেমাটি একটি সাংস্কৃতিক উপস্থাপন করে, যারা গানকে হিলিং হিসেবে বিশ্বাস করত, কিন্তু সেই গান শয়তানদেরও আকর্ষণ করত। এছাড়া সিনেমাটিতে কালো মানুষের প্রতি ঘৃণা এবং বর্ণবাদের বিষয় তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনারা এরপর কোন সিনেমাটির এক্সপ্লেনেশন দেখতে চান। সবাই ভালো থাকবেন। Good bye.